আউরম সাহেব ইসবুল্লাহ রহমান রাহিম বন অধিকার পরিষদের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি সাবেক ভিপি জননেতা নুরুল হক নূরের উপরে বর্বরিত হামলার প্রতিবাদে বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ উদ্যোগে আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বিশেষ অতিথি নেতৃবৃন্দ সুধি মণ্ডলী সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সংগ্রামী ভাই এবং বন্ধুগণ গতকালের যে নেককারজনক ঘটনা ঘটেছে তার নিন্দা জানানোর ভাষা আমাদের নেই একজন জাতীয় নেতাকে এই ভাবে নির্জাতন করে তাকে মৃত্যুর মুখমুখি ঠেলে দেওয়া হয়েছে তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন সংগ্রামী ভাইরা নূরুল হক নূর করছিলেন পুলিশ এবং আইন শৃঙ্খলার ভাইয়েরা যদি তার প্রতি সন্দেহ করে থাকেন তাহলে তাকে গ্রেপ্তার করতে পারতেন কিন্তু গ্রেপ্তার না করে তার উপরে নির্যাতন করার কোন অধিকার এই বাংলাদেশের কোন সংবিধান তা কাউকেই দেয় না বিনা বিচারে কেন একজন জাতীয় নেতার উপরে হামলা করা হলো আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদের গ্রেপ্তার চাই অবিলম্বে তদন্ত পূর্বক এদের বিচার করতে হবে আমরা বারবার বলেছি আইন শৃঙ্খলার মধ্যে আমি ফেসিসদের দোষর রয়েছে সচিবালয়ে আমি দোষর রয়েছে সব জায়গা থেকে যদি বাংলাদেশে সঠিক নির্বাচন করা সম্ভব নয় আসুন আমরা আগামী দিনে পিয়ার পদ্ধতির নির্বাচন এবং সংস্কার এবং মানবতা বিরোধী অপরাধের বিচার সহ সকল দোষরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করার পরেই আমরা নির্বাচনে যাব ইনশাল্লাহ সবাইকে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ